দেখেন এখন কিন্তু পুরা শুকাই গেছে গা। আর আমার সাথে হচ্ছে আছেন হচ্ছে আমার মামা। আমাদের গ্রামের চতুর্পাশ দিয়ে পানি, কত সুন্দর রাস্তা। তোমরা কোথায় যাচ্ছ? অনেকদিন পর হাঁটা হইতেছে আমার। ভাই, এটা কি রাস্তা? প্রায় এক বছর পরে আমাদের জায়গা শুকাইছে। যে একটা গাড়ি যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
তো গতকালকে আমি মাসিক ছুটিতে আমি গ্রামের বাড়িতে আসছি। তাছাড়া আমাদের শুকনার মাস এখন মানুষের ফসল আদি ফলাইবে।
তবে এখন আমি বর্তমানে যেই জায়গাতে দাঁড়িয়ে আছি, আজ থেকে এক মাস আগে কিন্তু এই জায়গাতে পানি ছিল,
এখন কিন্তু পানি নাই। যে দেখেন এখন কিন্তু পুরা শুকাই গেছে গা, দেখতেই পারছেন। তো যাই হোক, আমরা সর্বপ্রথম ঘরের থেকে বাইর হয়ে আমরা দোকানে নাস্তা করছি। আর আমার সাথে হচ্ছে আছেন হচ্ছে আমার মামা। তো মামা, তোমার কি অবস্থা একটু বলো।
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো।
তো মামার সাথে আমার এক মাস পরে দেখা হয়েছে। তো গতকালকে আমি কুমিল্লার থেকে বাড়িতে আসার আগ কান্দি আমি বাজার থেকে আসার সময় আমি চুল কেটে আসলাম। এখন কথা হচ্ছে, এখন যেহেতু মামার সাথে অনেকদিন পরে আসলাম, একটু আমাদের গ্রামটা ঘুরে দেখবো। তাছাড়া এতদিন অনেক পানি ছিল, পানি মাস ছিল, তেমন একটা আমরা হাঁটতে পারি নাই। বললাম না আমাদের গ্রামে চতুর্পাশ দিয়ে পানি, তো যার কারণে হাঁটতে পারি না। তো আজকে মামাকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। এখন সকাল বাজে হচ্ছে 8টা। তো এখন মামাকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম হাঁটার জন্য। তো সম্পূর্ণ আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি এবং আমাদের গ্রামটা আপনাদেরকে সম্পূর্ণ বল দেখাতে পারবো না, যতটুকু হাঁটি ততটুকুর মধ্যে আপনাদেরকে ইনশাআল্লাহ ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাআল্লাহ।
তবে আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
তো এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, যে রাস্তাটা, এই রাস্তাটা বলতে এদিক দিয়ে ফরমান্দপুরে যাওয়া যায়, আবার ওই যে এদিক দিয়েও যাওয়া যায়, আমাদের নৌকাঘাট থেকে সোজা যাওয়া যায়। তো এদিক দিয়ে আমার সব হুন্ডা দিয়ে, ওই যে হুন্ডা আসতেছে এদিক দিয়ে, কত সুন্দর রাস্তা, এদিকে হুন্ডা যাতায়াত করে। আবার এই যে দেখেন এদিক দিয়ে, এটা কি দিছে মামা, এই যে এটা? তো দেখেন আমি তো ভাবছিলাম অন্য রাস্তার জন্য, এটা কি রাস্তার জন্য করছে? এই যে ছোট ছোট ছেলেরা আসছে। তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ, র্যাকেট নিয়ে কই যাচ্ছ, খেলতে যাচ্ছ? এখন কথা হচ্ছে যে রাস্তাটা আমি তো বাসটা দিকে মনে করছিলাম মনে হয় রাস্তা, তো এটা আমার সম্ভবত এটা আমার কি মনে হচ্ছে বুঝতে পারতেছি, তো আপনি কমেন্টে জানাবেন এটা কি হতে পারে। তো আমিও আপনাদের মতো নতুন, ওই গ্রাম তেমন একটি ঘোরা হয় না, যেহেতু এখন শুকনা মাস, যার কারণে একটু ঘুরতেছি। অনেকদিন পর হাঁটা হইতেছে আমার, খুবই ভালো লাগতেছে। দেখি পরিচিত এক লোক পাইনি, তাহলে আমরা এটা জানতে পারবো এটা কি রাস্তা নাকি। মামা, এটা কি রাস্তার জন্য করছে? এটা রাস্তার জন্য করছে না? তো মামা বলছে এটা বলে রাস্তার জন্য করছে। ভাই, এটা কি রাস্তা? ভাই নতুন মনে হয় গ্রামে কাজ করে, সম্ভবত উনি মনে হয় কাজ করে, গ্রামের না। এটা আমার মামা বলতেছে রাস্তা। তো যাই হোক, রাস্তার আর পরিপাটি করতে হবে। দেখতে পাচ্ছেন আপনার হুন্ডার একটা আসতেছে। আমি আর কি বলবো, খুবই ভালো লাগতেছে। প্রায় এক বছর পরে আমাদের জায়গা শুকাইছে, তো হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। অনেকদিন পর হাঁটতেছি। তাছাড়া মাদ্রাসায় থাকি, মাদ্রাসাতে বাইরে হন জানা, সবসময় আবদ্ধ থাকতো। এই যে একটা গাড়ি যাচ্ছে এদিকে, দেখতে পারছেন হুন্ডার যাচ্ছে এদিক দিয়ে। কিছুক্ষণ আগে আমার আব্বুর একজন ছাত্র ভাই, মানে আমার আব্বুর সাথে পড়াশোনা করছে উনি, তো ওনার সাথে আমি একটু কথা বলছিলাম যে এটা কি রাস্তা নাকি? উনি বলছে এটা রাস্তা, তবে এটা সামনে আরো বড় হবে ইনশাল্লাহ, উন্নত হবে। তাছাড়া ওনার এখানে একটা জায়গা আছে 42 শতক জায়গা। তারপর আমি বললাম যে আমরা তো এখানে 2 শতক জায়গা রাখছি পাশেই, হ্যাঁ 7.5 লাখের মতন যাচ্ছে, মানে 7.5 লাখের মতন আমরা দিছি, 2 শতক জায়গা কিনছি। এটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে আমাদের গ্রাম। তবে মাঝখানটা হচ্ছে খালের মতন একটা ফাঁকা পড়ে গেছে। এখন যে আপনারা যে রাস্তাটা দেখতেছেন পরমান্তপুর যাবে, এই রাস্তাটা করতেছে। তো করা বলতে এখন আপাতত হুন্ডা যাতায়াত করতে পারে, তো বড় গাড়ি যেমন সিএনজি এগুলো এখনো চালু হয় নাই, আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে।
তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলে। দেখা হবে এরপরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।